হ্যাঁ ভিডিও হইব এমনি, যে মানুষজন যাওয়া আসা করতে আসে মিয়া। বেশি নিচে হয়ে গেল নাকি? না ঠিক আছে, এখান থেকে হইব।
আজান দেয়, সব দেয়, ভিডিও তো চালু করে দিয়েছে। তো সরো, চলো অন্য জায়গায় যাই।
কে
লড়ে না তো কেউ,
কেউ লড়ে না মানে মিয়া, লড়তেই আছে তো মানুষ।
সাউন্ড যাবার
হুন্ডা চলা শিখছে। নেন শুরু করে দিই, আজানটা শেষ হোক।
অফ করে এসো।
না হপ কি।
এটি তুমি বসতে, তুমি দাঁড়া থাকো। কিরে তুই,
এই কিরে, তুই আমার জায়গায় আইছস কেন? নাম বেটা, এনে বয়া বয়া বেটা জায়গাটা এত বড় ডেন করে হালাইছস। হ্যাঁ ইরে,
তুমি কইবা সাহস থাকলে নিচে নাম, মারামারি বাজাই দিন। তুই এনতে যা,
মানে দুই মিনিট এরকম করে। ওই ফার্মটা দেখছস? ফার্ম আমার, এই নদী আমার, এই জায়গা আমার।
রাস্তা দিয়ে মানুষ যাইতেছে, ওইটাও আমার। যাও, ওয়ান টু থ্রি কও।
হুম,
আমি আর দূরের থেকে আসি, তুমি ওখান থেকে একা একা কও।
কত বড় জায়গাটা কিনছে আমার বাপে রে, এত বড় সম্পত্তি একলা একলা ভোগ করবো কেমনে? ওই যে ফার্ম, ওই যে নদী, আর এনে কি একশো বিঘা সম্পত্তি, এটি সবই নাকি আমার।
এই তো কামরুল এখন দেখ কই, ও তো বড় বড় চাপা বাস করে, কই আছে দেখ।
হ্যাঁ, কত বড় জায়গা,
এনে আবার গাতা। এই এরা কামরুল বন্ধু না? কিরে তুই আমার জায়গায় কি করস? এনে বয়ে বয়ে হাঁটতাছস নাকি?
আইসে দেখ। এই
হে বেটা, তুই আমার জায়গায় কে?
কি
এটা আমার দাদার জায়গা, তুই না মানে আমার জায়গা না।
হুন্ডা?
দেখছো সে যে রাস্তা দিয়ে সব যাইতাছে, গাড়ি ঘোড়া এগুলো সব আমার দাদার। এই যে আশেপাশে পুষ্কুনি টুসকুনি সব আমার দাদা, দাদার মানে তো আমার। বেটা তুই এনে কি করস, হাঁটতাছস না? উঠ।
ওই আরে ফালতু কথা কইবি না বেটা, আমার জায়গায় আইছস, আমার জায়গায় বয়া রইছস, আবার এই যে বয়া বয়া তোরা বেটা, আমি এটা দেখতে আইছিলাম। এই যে এনে
তুই যে চাপাবাজ, এটা তো এলাকার সব মানুষ জানে। আর আমার এই হ্যাঁ, কোন নদী আমার?
হয় ওই নদী আমার, এই ওই যে নদী একশো বিঘা সম্পত্তি।
ওটা তো আমার দাদার নদী, তিন দিন আগে খুঁড়ছে।
হ্যাঁ ওই জন্যই ওই জন্যই তো দেখতাছি।
তুই এ কথা কইতাছস?
এই তুই আমার যাতে যা, কিন্তু কিন্তু
এই আমারে নামানিস না, নামালে কিন্তু মারামারি বাজা দিবেন। উঠ, চালু করে উঠ। এই গা জায়গা গুলো খুঁজে কি করছস?
নিচে
ভালো জায়গা, হ্যাঁ?
বেটা ওই কোন ভালো জায়গা এরে পরিদর্শন করতে আইছিলাম যে তোরা এই
তুই এখান থেকে উঠ, নইলে কিন্তু মারামারি বাজাই দেবো। উঠ উঠ, আমি কিন্তু কয়া দিতাছি।
ভিডিও চলতেছে আর মানুষ দেখতাছে। হ্যাঁ
এই হাসে কে?
মানুষ দেখে তো হাসি পাই ওই মিয়া।
হাসলে হয় পাগলা ছেড়া, এত সুন্দর জায়গা নিয়েছি হাসি বাড়াইতেছে।
আচ্ছা নেন শুরু করেন আবার, আমাদের দেন।
হ্যাঁ, কেটে দাও ফাউল ছেড়া। আর একটু সময় আছে,
ওরা কি ওরা কি ভিডিও বানান? হুম,
কি হইব এখন?
আপনি মিয়া ওই ব্যাগটাই নিয়ে আইবে, সমস্যা কি?
কাইটে দাও, কাইটে দাও। আপনাকে দেখে হাইসা দিছে গা।
এই মিয়া, আপনারা কি ভিডিও বানান এনে দেই কোন দি? আপনাকে আমার কি ভালো লাগে না আপনাকে?
না, ও দেখে হাইসা দিছে গা।
ওই মিয়া, কি কন্টেন্ট ক্রিয়েটর হয়েছেন আপনি?
আপনার আপনার টাকা নিয়ে টাকা নিয়ে দেখে
ভিডিও করতে যায় হাসেন হাসেন, ভিডিও
লাস্টের বেলা আইসা।
হাসি পেয়ে গেছে।
ভিডিও করতে যায় হাসে দেন।
ভিডিও বানাইতে গেলে মিয়া হাসন যাইব না তো। ভিডিও বানাইতে হইলে কনফিডেন্স থাকতে হবে।
কি ভিডিও বানান আপনারা?
আমি প্রচুর পরিমাণ অডিয়েন্স যারা আছে বাস্তবিকভাবে রাস্তায় হাটে বাজারে চালু আছে এটা আপনার হাটে বাজারে রাস্তার মধ্যে জনবসল মানে মানুষ যেখানে বেশি সেইখানে আপনি ওইখানে কন্টেন্ট তৈরি করতে হবে। আপনি ওইখানে কন্টেন্ট তৈরি করতে হবে, তাহলে আপনি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজের তৈরি করতে পারবেন।
আমার আমাকে তো হাসি পায় কোন।
লজ্জা পাওয়া যাবে না, হাসা যাবে না, পিছন থেকে একটা অডিয়েন্স দেখতেই পারে, ঠিক আছে?
কি কি আইডি স্যার, ইউটিউবে না ফেসবুকে?
এটা করতে হবে, ঠিক আছে? এই রুবেল ভাই আইডিটা ই করে লন।
ফেসবুক ফেসবুক
ইউটিউবে
আপনাদের আপনারা কি নতুন না পুরাতন?
ওরকমই।
আমি পারি, সমস্যা না। উনি তো ই আপসেট হয়,
ভাই নতুন না পুরান?
ও আপসেট, আপসেট হওয়ার কোনো বিষয় নাই ভাই,
এমবি আছে।
মানে শরম করে, এই জন্য আমার সমস্যা নাই।
কাজ করবেন। আপনাদের ভিডিওটা, এটাতে ভিডিওটা আপনারা বানাইছেন, দশটা দুইটা কথা আপনাদের অডিয়েন্সকে বলি যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যে আসলে ভিডিও মেকিং করার সময় থাকতে হবে দুর্দান্ত আত্মবিশ্বাস, তাহলে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজেকে তৈরি করা যায়, ঠিক আছে? তো বাট মনে কষ্ট নিয়েন না।
ভিডিও করার সময় কারোর কাছে দেখা যাবে না যে
নাম কি?
আমি এমডি ইব্রাহিম।
কে আলো কে কি করলো, দেখা যাবে না।
মানে ডগর এদিকে আইছেন ভিডিও করতেই।
হ্যাঁ, আমরা প্রতি শুক্রবারে এদিকে আড্ডা দিই। কি ভাই, আমি লাইভ করি সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট,
বাসা কই
এটা এটা কি ইয়া
এই যে এখানে।
অফ করে দাও এখন।
বুলবুল ব্লগ you R family মেলা।
ভিডিওটা পোস্ট করে দেন, পোস্ট করে দেন।
না ইউটিউবে ছাড়বো, এডিট না করলে তো ছাড়া যাবে না।
ও ইউটিউব চ্যানেল আছে, ইউটিউবের লেগা ভিডিও কি ইউটিউবে ফেসবুক না?
না ছাড়ো, ইয়া কাটে দাও, বন্ধ করো।
ও হেডটা তো মনে হয় কি সমস্যা?